সালামের আদব, শিষ্টাচার, এটা নিয়ে কিছু পয়েন্ট আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে নিয়ম হলো, আদব হলো, ইসলামী আদব হলো, ইসলামী শিষ্টাচার হলো, আপনি যখন অন্যের ঘরে যাবেন ওই ঘরে যেয়ে তাকে সালাম দেওয়া। সে যদি সালামের উত্তর না দেয়, তিনবার সালাম দিবেন, হ্যাঁ, একবার সালাম দিয়ে অপেক্ষা করবেন ভিতর থেকে কেউ সাড়া দিচ্ছে কিনা, আবার সালাম দিবেন, সাড়া দিচ্ছে কিনা, আবার সালাম দিবেন, সাড়া দিচ্ছে কিনা। তিনবার সালাম দেওয়ার পরে যদি সাড়া না দেয় তাহলে ওই ঘর থেকে আপনাকে চলে যেতে হবে, ওই ঘরে আর প্রবেশ করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের 18 পারা 12 নম্বর পৃষ্ঠায় স্পষ্ট করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ বলছেন, ওহে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমাদের ঘর ব্যতীত, বুয়ুত বাইতুন মানে ঘর, এক বচন, বহু বচন বুয়ুত। হে ঈমানদারগণ, তোমরা নিজেদের ঘর ব্যতীত অন্যদের ঘরে যখন প্রবেশ করো তখন ততক্ষণ পর্যন্ত প্রবেশ করো না, হাত্তা তাস্তাযিনু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, যতক্ষণ পর্যন্ত ওই ঘরের মানুষের অনুমতি না নাও এবং তাদেরকে সালাম না দাও। তার মানে হলো সালাম দেওয়া, সালামের উত্তর যদি জবাব দেয় তাহলে সে আপনাকে ঘরে ঢোকার অনুমতি দিল, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। তাহলে আমরা গত সপ্তাহের এই আলোচনা থেকে সূরা নূরের 18 পারা 12 নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত থেকে যেটা শিক্ষা, সেটা হলো ইসলামী আদব ও শিষ্টাচার হলো আমরা যখন ঘরে ঢুকবো তখন কি করব? সালাম দিব। বিশেষ করে অন্যের ঘরে যখন ঢুকবো, নিজের ঘরে ঢুকলে সালাম দিব, অন্যের ঘরে ঢুকলে সালাম দিব। সালামের উত্তর না পাওয়া পর্যন্ত আমরা প্রবেশ করব না। এই আদবটা এত সুন্দর, এত সুন্দর শিষ্টাচার যে আপনাকে বিব্রতকর পরিস্থিতি থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আপনি ঘরের মধ্যে আছেন, আপনার ছোট ভাই যেহেতু যৌথ সংসার বা আপনার পাড়া প্রতিবেশী হুট করে আপনার ঘরে ঢুকলো, অথবা আপনি শুয়ে আছেন, অথবা আপনার স্ত্রী আছে, হ্যাঁ, স্ত্রী ওই রকম পর্দা অবস্থায় নাই, হুট করে যখন ঘরে ঢুকবে আপনিও বিব্রতকর পরিস্থিতিতে পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলতে চান না, এই জন্য কিছু শিষ্টাচার দিলেন। প্রিয় ভাইরা আমার, এই শিষ্টাচারগুলা বাস্তবায়ন করা অতীব জরুরি, যেটা আল্লাহর আদেশ, অতীব জরুরি, গুরুত্বপূর্ণ। এবং কি আপনার সন্তানদেরকেও এই শিষ্টাচারে শিক্ষা দিতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিক্ষা দিয়েছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট, তিনি অন্য ঘর থেকে তার ঘরে যখন আসতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে বলতেন, হ্যাঁ, ইরজিই, ফিরে যাও, সালাম দিয়ে আবার প্রবেশ করো। হ্যাঁ, এই জন্য বাবা মার ঘরে ঢোকার সময়ও কি দিতে হবে? সালাম দিতে হবে। এখন আপনার সন্তানকে যদি আপনি শিক্ষা না দেন, যে বাবা তুমি যখন ঘরে ঢুকবে তখন কি করবে? সালাম দিয়ে ঘরে ঢুকবে। এই শিষ্টাচারটা আদব দিয়ে, হ্যাঁ, যখন শিক্ষা দিবেন তখন দেখবেন আপনার সন্তান হুট করে আপনার ঘরে ঢুকবে না। আপনারা স্বামী স্ত্রী ঘরে শুয়ে আছেন, রেস্ট নিতেছেন, এমত অবস্থায় একটা প্রাপ্তবয়স্ক ছেলে হুট করে ঘরে ঢুকলে আপনাকে বিব্রত পরিস্থিতিতে পড়ে যাবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই পরিস্থিতি থেকে মুক্ত করার জন্য একটা শিষ্টাচার, একটা আদব, কত সুন্দর আদব শিক্ষা দিলেন। হে ইমানদারগণ, তোমরা যখন ঘরে ঢুকবে তিন সালাম দিবে, যতক্ষণ পর্যন্ত সালাম না দিবে, অনুমতি না নিয়ে তোমরা অন্যের ঘরে প্রবেশ করো না। এই সালাম, এই জন্য অন্যের ঘরে ঢুকতে সালাম, সাক্ষাতে সালাম, হ্যাঁ, এবং কি সালামের প্রচার ও প্রসার এত বেশি যে সাহাবীরা মসজিদ থেকে বা কোনো জায়গায় থেকে বের হয়ে গেলে একটা দেওয়ালের বাইরে থেকে ঘুরে আসলে আবার সালাম দিতেন। সুবহানাল্লাহ, সালাম। এই জন্য গত আদব ও শিষ্টাচারের মধ্যে সালাম সংক্রান্ত আলোচনা করতে যেয়ে তিনবার সালাম দেওয়ার একটা ঘটনা বর্ণনা করছিলাম। ওই ঘটনা বর্ণনা শেষ করে আমি দ্বিতীয় পর্বে আসবো, হ্যাঁ, ঘরে ঢোকার এবং বের হওয়ার শিষ্টাচার।